Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে শত্রুর জবান বন্ধ করতে হয়। তো তার আগে বলে রাখি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য এই যে যোগাযোগের জন্য দেওয়া নাম্বার আছে 01989525984 নাম্বারে এই মুহূর্তে কথা বলতে পারেন। তো এই নকশাটি দ্বারা আপনি আপনার শত্রুর জবান বন্ধ করতে পারবেন। যদি মনে করেন যে আপনার শত্রু অনেক আপনাকে জ্বালাতন করে অসহ্য যন্ত্রণা দেয়, তাহলে আপনি তার জবান বন্ধ করে রেখে দিতে পারবেন। তো নকশাটা আপনি সাদা কাগজের উপর লাল কলম দিয়ে লিখতে হবে আমার অনুমতি সহকারে। আমার অনুমতি নিতে হলে অবশ্যই ইমোতে ফোন দিতে হবে অথবা কমেন্ট করতে হবে প্রত্যেককে, এবং আমার এই ভিডিওটি শেয়ার করতে হবে। তারপরে লেখার পরে এখানে শত্রুর নাম এবং তার বাবা অথবা মায়ের নাম যে কোনো একটা উল্লেখ করবেন লিখে। তারপর ওই নকশাটি কোনো ভারী পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন। ভারী কোনো পাথর হতে হবে, সেটা বড় কোনো পাথর হতে হবে। ওই পাথরের নিচে চাপা দিয়ে রাখলে শত্রুর জবান বন্ধ হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে। তো ভিউয়ার্স, এটা কোনো খারাপ উদ্দেশ্য ব্যবহার করবেন না। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে, যে সাইডে দেওয়া নাম্বারে এসে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এটা আমি একটা শয়তানি কিতাব থেকে নিয়েছি, আশা করি কেউ কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।